হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম দাসপুর, যেটা গেঁড়িবুরির মেলায়। তো ঢুকে বললাম, আর এখানে এসে যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, চারিদিকে কোথায় কী হয়েছে না হয়েছে সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সেখান থেকে শুরু হয়েছে পুরো জালের লাইন, দেখো পুরোটা, পুরো একদম সেখান অবধি একদম পুরো যেটা জালের পুরো লাইনটা দেখতে পাচ্ছ, জালে জাল। গেঁড়িবুড়ির মেলা মানেই জালের ক্রেজ তো থাকবেই। তো দেখতে পাচ্ছ একদম ওখান থেকে শুরু হয়েছে পুরো জালের একদম পুরো ক্রেজ, দেখো সেই একদম দূর অবধি পুরো জালেরই ক্রেজ পুরো। আর তার সাথে গাছ গাছড়া যদি নিতে যাও এখান থেকে আসতে পারো, পুরো রাস্তার সাইডে। তো রাস্তা দিয়ে যখন যেতে থাকবে তো সেখানেই তোমরা দেখতে পাবে। ওকে, আগে দেখা যাক আর কি কি দেখতে পাই, সব দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো পুরো ভিডিওটা। ওকে, ঠেকা বললো, এটা কত করে? কত? 130, 110। আচ্ছা, আর এই কুলো কুলো? আচ্ছা 140। তো এই যে এই ছিল 130, 140, এরকম রেটই প্রায় চলছে একদম সব কিছু। আর এখানেই সব দেখতে পাবে, বাকি ঝোপা ঘুনি টুনি ওখানে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ। আর মেঘের অবস্থা দেখতে পাচ্ছ পুরোটা কেমন হয়েছে। আর এই যে এলাম ভাই, এখানে দেখো ভাই একটা পুরো হোলসেল দোকান দেখো ভাই, এখানে সব রকম তোমরা এখানে জিনিস পেয়ে যেতে পারবে। আর পুরো রাস্তাতেই একদম বসেছে, রাস্তাতে একদম, যেটা দাসপুর যাওয়ার পথে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাতেই পুরো এই মেলাটা হয়েছে, যেটা দেখতে পাচ্ছ চারিদিকটা। ওকে, আর এখানে ছিপ দেখো ভাই, ভাই তোমরা যদি হুইল বা কিছু করতে চাও এখানে ছিপের অনেক রকম ভ্যারাইটি তোমরা দেখতে পাবে। এই যে এখানে ছিপগুলো দেখতে পাচ্ছ সব পুরো বাঁশের একদম ই করা হয়েছে একদম। আর ওখানে হুইল দেখতে পাচ্ছ, মাছ ধরার জন্য হুইল, মানে একবারে গরম, একবারে গরম, গরম হাতে গরম, কি কি দিবে বলো, গরম গরম সব গরম গরম দিচ্ছে এখানে, তোমরা আসো খেয়ে যাও। জানি না আর কত যেতে হবে ভাই, কখন থেকে আমি হাঁটতে শুরু করেছি, বাট এখন হেঁটেই যাচ্ছি, মেলা আর শেষ হচ্ছে না। তো রাস্তার ধারে পুরোটা একদম লাইন হয়ে পুরো মেলাটা দেখতে পাচ্ছ, মানে রাস্তা মানে হেঁটেই যাচ্ছে আর মেলা আর শেষ হচ্ছে না। তো আর এইসব মানে গেঁড়িবুড়ি মেলাতে এই জাল তো দেখতেই পাবেই, তার সাথে গাছ যদি কিনতে যাও গাছও এখানে তোমরা দেখতে পাবে, যেটা বহু কিছু রয়েছে এই মেলাতে। তো পুরোটা প্রায় আমার হাঁটা কমপ্লিট, আর মেলা অলরেডি এখানেও শেষ, প্রায় শেষ, এখানে আর বেশি কিছু নাই।
এবারে বলি তোমরা আসবে কিভাবে। আসার জন্য যেটা করতে হবে, দাসপুর থেকে সাগরপুর যাওয়ার পথে তোমাদের এই গেঁড়িবুড়ি মেলা পড়বে, বা তোমরা সাগরপুর থেকে দাসপুর যাওয়ার পথে এই মেলাটা দেখতে পাবে। এই মিডিলেই তোমাদের পড়ে এই গেঁড়িবুড়ির মেলা। আর এটি শুরু হয় বিশ্বকর্মা পূজার দিন থেকে, প্রায় 15 দিনের মতন থাকে, যেটা জানলাম শুনলাম তোমাদেরকে বললাম। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
তো পুরো মেলাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর আশা করি সবাইকে ভালো লাগলো। পুরো যে রাস্তার মধ্যেই হয়েছে এই মেলাটা, তো পুরোটা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে যেটা আর কোনো মেলা নেই সেরকম। তো চলো এবার বাড়ির দিকে রিটার্ন করতে হবে, তার সাথে ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালো লাগলো। তো ভিডিওতে একটা লাইক করে দেবে, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো পুরো মেলার যে দৃশ্যটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পুরো রাস্তা ধরে যেটা হয়েছে সত্যি অনেকটা সুন্দর হবে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই। তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।